ভারতের রাজধানীর Jantar Mantar-এ বৌদ্ধ সম্প্রদায়ের পরিচালিত শান্তিপূর্ণ আন্দোলন নতুন মাত্রা পেয়েছে।
मग आमचं म्हणणं आहे, बुद्ध कोणाचा अवतार? बुद्ध कोणाचा अवतार? बुद्ध विज्ञानवादी आहे. बुद्ध कोणाचा अवतार? अरे
আন্দোলনের মূল দাবি হল পবিত্র Mahabodhi Temple-এর সম্পূর্ণ প্রশাসনিক নিয়ন্ত্রণ বৌদ্ধ সম্প্রদায়ের হাতে দেওয়া হোক এবং ১৯৪৯ সালের Bodh Gaya Temple Management Act বাতিল করা হোক। এটি এমন একটি আইন যা বর্তমানে মন্দির পরিচালনাকে একটি হিন্দু বৌদ্ধ সংযুক্ত কমিটির হাতে রাখে। এই কর্মসূচির পটভূমি বহু বছরের ইতিহাস ও ধর্মীয় বিতর্কের সঙ্গে সম্পর্কিত। Mahabodhi Temple উত্তর ভারতের বিহার রাজ্যের বোধ গায়াতে অবস্থিত, যেখানে গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন এবং এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একান্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত। কিন্তু ১৯৪৯ সালের আইন অনুযায়ী মন্দির পরিচালনায় চারজন বৌদ্ধ ও চারজন হিন্দু সদস্য এবং গয়া জেলা ম্যাজিস্ট্রেট কমিটির চেয়ারম্যান হিসেবে রয়েছেন, যা বৌদ্ধ সম্প্রদায়ের অনেক লোকের কাছে অপর্যাপ্ত প্রতিনিধি ব্যবস্থা বলে মনে হয়। আন্দোলনের দাবি ও প্রেক্ষাপট। বৌদ্ধ সংগঠন ও ধর্মীয় নেতারা দাবি করছেন যে মহাবোধি মহাবিহারার পরিচালনা শুধুমাত্র বৌদ্ধ সম্প্রদায়ের হাতে হোক, কারণ এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের ঐতিহাসিক ও ধর্মীয় অধিকার সংরক্ষণ করবে। এছাড়া তারা ১৯৪৯ সালের বিটি অ্যাক্টকে বাতিল বা সংশোধনের দাবি তুলেছেন, যাতে নতুন প্রশাসনিক কাঠামো গড়ে তোলা যায়। আন্দোলনে দেশব্যাপী বহু বৌদ্ধ ধর্মপ্রাণ ও সমাজকর্মী অংশ নিচ্ছেন এবং দিল্লির পাশাপাশি মহারাষ্ট্র ও অন্যান্য রাজ্য থেকেও সমর্থন এসেছে। সরকারি প্রতিক্রিয়া ও আইনগত প্রেক্ষাপট। এই ইস্যু নিয়ে ইতোমধ্যেই আইনগত বিচার ও রাজনৈতিক পর্যায়ে আলোচনাও হয়েছে। মহাবোধি মন্দিরের একাডেমিক ও সামাজিক অধিকার নিয়ে ২০২৫ সালের জুনে সুপ্রিম কোর্ট একটি আবেদন নাকচ করেছে, যেখানে দাবি করা হয়েছিল সম্পূর্ণ নিয়ন্ত্রণ বৌদ্ধ সম্প্রদায়ের হাতে দেয়া হোক। আদালত আবেদনকারীদের খালসি উচ্চ আদালতে যাওয়ার পরামর্শ দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে এই আন্দোলন শুধু ধর্মীয় ইস্যুই নয়, বরং ধর্মীয় সংখ্যালঘু অধিকার, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং প্রশাসনিক স্বায়ত্তশাসনের প্রশ্নও উঠেছে। অনেক সমর্থক এই ইস্যুতে আন্তর্জাতিক বৌদ্ধ সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ ও ভারতের ধর্মীয় ঐতিহ্যের রক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরছেন। এ পর্যন্ত আন্দোলনটি শান্তিপূর্ণভাবে এগোচ্ছে এবং সরকার বা আদালত থেকে তাৎক্ষণিক কোনো পূর্বরূপ সিদ্ধান্ত না থাকলেও রাজনৈতিক ও ধর্মীয় পর্যায়ে বিষয়টি গুরুত্বের সাথে বিবেচিত হচ্ছে। বুদ্ধগয়া মহাবিহার আন্দোলনের সর্বশেষ আপডেট জানতে বৌদ্ধ বার্তা পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন।
म्हणून तर बोलतोय, महाबोधी विहारातून काढू.